হ্যালো গাইস আপনাদের শোকের গাড়ি যদি ডেন্ট অ্যান্ড পেইন্ট করতে চান তাহলে আজই চলে আসুন সোহাগ ডেন্ট অ্যান্ড পেন্ট এখানে সুদক্ষ মিস্ত্রি যত্ন সহকারে গাড়ি ডেন্ট অ্যান্ড পেন্ট করানো হয় যোগাযোগের ঠিকানা নগর জলপাই বাইপাস তিতাস গ্যাস অফিসের পাশেই মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো সেভেন থ্রি ডবল টু থ্রি ডবল সিক্স মোবাইলটা নাম্বারটা আবার জিরো ওয়ান সেভেন জিরো সেভেন থ্রি ডবল টু থ্রি ডবল সিক্স